আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে অনেক কিছু কাজ নিয়ে ব্যস্ত আমরা সবাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কি কি করছি সবই আপনাদের সবই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটি দেখে যাবেন। আমরা সবাই কাজ, বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত। আমি চালতা কাটতেছি, আজকে আচার দিব। এগুলা হচ্ছে একদম পাকা চালতা, যেহেতু চালতা সিজন শেষ এই জন্য একটু চালতা দিয়ে রাখতেছি। আর এদিকে অনেক সুন্দর দৃশ্য দেখেন, ফুল আমার গাছে ফুটে আছে। আর এদিকে পালাকমণি কি করতেছে, পালাকমণি মধু নিয়ে ফাড়াফাড়ি করতেছে। আর এদিকে আমার বোন রান্না বসাই দিচ্ছে। এদিকে আজকে আমাদের বাসন্তী পোলাও রান্না করবে। আর পালাক এদিকে বসে বসে কি খাচ্ছে, মধু খাচ্ছে। আর পালাকমণি তো একদম বসে আছে কিসে খাটের মধ্যে দেখেন। পালাকমণি একবার এক জায়গায় গিয়ে মধু খায়। ও যেহেতু মধু পছন্দ করে, আমাদের ঘরে আজকে মধু নিয়ে আসছে আমার বোনের ছেলে। ওই মধু নিয়েও ফাড়াফাড়ি করতেছে আর একটু পর পর নিয়ে একটু খায়। এইদিকে বাসন্তী পোলাও তো অলরেডি রান্না হয়ে আসতেছে। আর এদিকে অনেকগুলা টমেটো কিনে নিয়ে আসছি। টমেটো এখন সস্তা, অনেক সস্তা পাওয়া যাচ্ছে। সাত কেজি একশো, দশ কেজি একশো এরকম করে বিক্রি করতেছে গ্রামে। এদিকে মাটির কাজও চলতেছে। আর এদিকে মুরগিরা আমাদের প্লেট বাটিগুলো একদম এখানে কিছু ভাত আছে, ওইগুলা খাওয়ার চেষ্টা করতেছে, মানে খেয়ে নিচ্ছে। আর এদিকে <clears throat> ধোয়ার জন্য রেখে দিয়েছি কলের নিচে। আর এদিকে চুলার মধ্যে মাটি দিয়ে, এটা হচ্ছে আমাদের বন্ধু চুলা, বন্ধু চুলা মাটি দিয়ে একটু লেপে পুছে নিচ্ছে। আর এদিকে খাবার তো অলরেডি হয়ে গেছে, পালাকের জন্য খাবার নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে দুপুরের খাবার। পালাক তো এতগুলা খাবে না, আজকে আমি তো রোজা ছিলাম না, এই জন্য আমিও খেতে বসে গেছি পালাকের সাথে। দেখেন আমাদের বাসন্তী পোলাওটা কেমন হয়েছে, বড় বড় আলু করে একদম সুন্দর করে ভেজে দিয়েছে। আর এদিকে ফালাক কি খাবে, ফালাক তো মোবাইল দেখতেছে, ফালাক তো ভিআইপি একটা মানুষ। এদিকে আমাদের সন্ধ্যার ইফতারি রেডি হয়ে গেছে, আমার বোন ভেজে নিয়েছে একদম সুন্দর করে, কালারটা অনেক সুন্দর আসছে দেখেন। এদিকে পেঁয়াজও ভাজা হচ্ছে, ওইদিকে <clears throat> বেগুনি ভেজে নিয়েছে অনেকগুলা। আসলে ইফতার রমজান মাসে ইফতার খুবই মজা লাগে। এই রমজান মাস ছাড়া যদি আমরা ইফতার তৈরি করি তেমন একটা মজা লাগে না। এইদিকে আর এদিকে ইসবগুলের শরবত বানানো হয়েছে। আর এদিকে মুরগিরা অপেক্ষা করতেছে, সন্ধ্যা হয়ে আসছে যেহেতু, ওরা ওদের ঘরে ঢোকার জন্য মানে খোয়ারে ঢোকার জন্য অপেক্ষা করতেছে। আর একটু খাবারের জন্য অপেক্ষা করতেছে, একটু খাবার দিলে ওরা তাড়াতাড়ি ওদের খোয়ারে ঢুকে যাবে। কিন্তু <coughs> দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু হাতে সময় নেই, তাই দিতে পারতেছি না, একটু পরে দিয়ে দিব ওদের খাবারগুলা। আর এদিকে পালাকের কিছু কাপড় ছিল, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা হয়ে গেছে বলতেই চলে, যেহেতু এখন আজান দেয় নাই, সব অন্ধকার হয়ে আসতেছে। ওর কাপড়গুলো বাইরে থেকে নিয়ে আসতেছে চালের তলা থেকে আর কি। আর এদিকে আমি গেটটা লাগাই দিব, যেহেতু রাত হয়ে যাচ্ছে, এদিকের গেটটা লাগানোই থাকে রাতে, আবার সকালবেলা আমরা খুলে ফেলি।
আর এদিকে আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, আমরা ইফতার মাখাবো এই সসপ্যানের মধ্যে। আর পালাকে এদিকে বেগুন মানে বেলুন নিয়ে ফুলাফুলি করতেছে, আমাকে বলতেছে ফুলাই দাও, ফুলে ফুলাই দিলাম, এরপর ও খেলতেছে। আর এদিকে আমি বুট নিয়ে নিচ্ছি, এখানে মাখা হবে। এটা হচ্ছে আমাদের সে ঐতিহ্যবাহী সসপ্যান, এটা আমার মায়ের কালের সসপ্যান, অনেক বছর আগে, মানে এটা আমার জন্মের আগের সসপ্যানটা, এখনও অনেক সুন্দর হয়ে আছে, অনেক ভালো সুন্দর লাগতেছে আর কি। আসলে যত্ন থেকে অনেক কিছু সুন্দর থাকে, ভালো থাকে। আর আমার বুটের কালারটা কেমন আসছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর সবাই আমার ভিডিওটি দেখে যাবেন। নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ, tata, bye bye,
আর আল্লাহ হাফেজ, tata, bye bye, good night.
good night. আরো আছে।